পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে তৃতীয় শ্রেণীর পাঠক্রমের অন্তর্গত রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা চাষ করি আনন্দে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেকন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। তিনি জন্মেছিলেন আঠেরোশো একষট্টি সালে আর মারা গেছিলেন উনিশশো একচল্লিশে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত হতো হওয়া ভারতী এবং বালক পত্রিকায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। তার লেখা সহজ পাঠ, কথাকাহিনী, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, তারপর ডাকঘর, গল্পগুচ্ছ সহ বহু রচনায় শিশু কিশোরদের আকর্ষণ করে এবং তাদের উপযোগী। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন তিনি। ছবিও এঁকেছেন। তিনি মঞ্চেও অভিনয় করতেন খুব সুন্দর। উনিশশো তেরো সালে তিনি নোবেল নোবেল পুরস্কার পান সং অফারিংস কাব্যগ্রন্থের জন্যে। তার লেখা গান ভারতবর্ষ এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এবার কবিতার শব্দার্থগুলো জেনে নিই। রৌদ্র কথাটা আমরা ভালো কথায় ব্যবহার করি, আর চলতি কথায় আমরা তাকেই বলি রোদ্দুর। চষা কাকে বলে না, যখন চাষ করা হয়েছে এমন কিছু। তরুণকে বলা হয় কিশোর, যে সদ্য যৌবন পেয়েছে বা নবযৌবন প্রাপ্ত। নৃত্য দোদুল, নাচের তালে দুলছে এমন। পুলক হলো আনন্দ বা রোমাঞ্চ। ধরা কথাটার অর্থ হলো পৃথিবী। আর অঘ্রাণ, এটা হলো একটা মাসের নাম, যার ভালো কথায় আমরা তাকে বলি অগ্রহায়ণ। এবার আমরা হাতে কলমে এক নম্বর প্রশ্নে চলে যাই, যেগুলো বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। যেমন এক নম্বরের একের প্রশ্ন হলো, চাষ করা জমিকে কি বলা হয়? চাষ করা জমিকে আমরা বলি ক্ষেত। তাহলে বলতে হবে চাষ করা জমিকে বলা হয় ক্ষেত। চাষের কাজে কি কি জিনিস না হলেই চলে না? চাষের কাজে আমাদের লাগে সূর্যের আলো, জল, বাতাস, মাটি, বীজ, লাঙল। লাঙল হলো যে জিনিসটা দিয়ে মাটি খুঁড়ে জমিকে চাষের উপযুক্ত করা হয়। আর চাষি, চাষিকে না হলে কিছুতেই চলে না। চাষের কাজে তাহলে কী কী জিনিস না হলে চলে না? আলো, জল, বাতাস, মাটি, বীজ, লাঙল আর চাষি। এই কটা জিনিস আমাদের চাষের কাজে লাগে। ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? ধান গাছ থেকে আমরা পাই ধান, আর ধান থেকেই আমরা পাই চাল, যা থেকে আমাদের ভাত হয়। তাহলে বলতে হবে ধান গাছ থেকে আমরা পাই ধান, চাল, খড়। সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? সকল ধরা হেসে ওঠের মধ্যে ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য লেখো। এটা হলো পাঁচ নম্বর প্রশ্ন। ধরা শব্দ যেমন পৃথিবী, তেমনি ধরা শব্দটা হলো আমরা যখন কোনো কিছুকে ধরে রাখি। তাহলে ধরা শব্দটাকে ব্যবহার করে একটি বাক্য লিখতে গেলে লিখবো আমরা, জেলেদের জালে অনেক মাছ ধরা পড়েছে। পুলক শব্দটি দিয়ে একটা একটা বাক্য রচনা করো। পুলক হলো, শব্দার্থ থেকে আমরা পেলাম পুলক কথাটার অর্থ হলো আনন্দ। তাহলে আমরা বলবো এই প্রশ্নের উত্তরে যে আকাশে মেঘ করলে ময়ূরের মনে পুলক জাগে, তেমনি এটাও বলা যায় বৃষ্টি আসলে আমার পুলক জাগে। অঘ্রাণ মাসটির পুরো নামটি কি? অঘ্রাণ মাসটির পুরো নামটি হলো অগ্রহায়ণ। দু নম্বর প্রশ্নে বলছে শূন্য স্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। ক নম্বরে আছে দন্তেস্ব, তাহলে এখানে বসাতে হবে দন্তের নয় ধয় একার সন্ধে। গ ক্ষয়ে আছে গ, গয়ের সঙ্গে তেমনি একই রকম দন্তের নয় ধয় বসালে হবে গন্ধ। গয়ে আছে বয়রি, তার সঙ্গে পেটকাটা মধ্যাহ্ন শয়টয় হস্যই দিলেই বৃষ্টি। ঘয়ে তালবস্য হস্যির সঙ্গে পেটকাটা মধ্যাহ্ন স দিলে শীষ, শীষ হলো ধানের শীষ। ওয়াই ওই যে মাছটার কথা বলা হয়েছে কবিতায়, সেই মাছটা। অ ঘয় রফলা আকার দন্তের ন অঘ্রাণ। চয় হলো রয়ৌকার, তার সঙ্গে যোগ করে দাও দয়রফলা রৌদ্র। তিন নম্বর প্রশ্নে লেখা তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরে দুটি লাইন গান থেকে তুমি লেখো। তাহলে কি লেখা আছে? সবুজ প্রাণের গানের লেখা, এটা ছাপা অক্ষরে লেখা আছে। এর সঙ্গে পরের লাইনটি হলো রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। এই পরের অংশটা লিখতে হবে। এই রকম যদি কবিতা থেকে এরকম লাইন তুলে দেওয়া হয়, কবিতাটা মুখস্থ করা থাকলে পরের লাইনটা লেখা যাবে। এরকম আরও দিতে পারে।
চার নম্বরে হলো বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। কয়ে আছে বাঁশের বনে, খয়ে সকল ধরা, গয়ে বাতাস ওঠে ভোরে ভোরে, ঘয়ে মাঠে মাঠে বেলা কাটে, ওয়ায় ধানের শীষে। তাহলে এর সঙ্গে ডান দিকের সঙ্গে আমরা কি মিলিয়ে দেব? বাঁশের বনে পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, তারপর বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে কি হয়? পুলক ছোটে। এগুলো দাগ টেনেও মেলানো যায়, তার থেকে ভালো হবে পরিষ্কার থাকবে বই, সেটা হলো কয়ের পাশে আমরা যদি এদিকের ক খ গ ঘ উয়াগুলো যার সঙ্গে যেটা মিলবে সেটা লেখা হয়, সেরকম করলেই ভালো। পাঁচে লেখা আছে শূন্যস্থান পূর্ণ পূরণ করো। পাঁচের একে সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা তা হলো কি হলো? আঁকা। দুয়ে আছে অঘ্রাণ মাসের আগের মাস হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ। তাহলে অঘ্রাণের আগের মাস হলো কার্তিক। তিন নম্বরে হলো অঘ্রাণ মাসের পরের মাস হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ। তাহলে অঘ্রাণ মাসের পরের মাস হলো পৌষ। অঘ্রাণ মাস ঋতুর কোন ঋতুর মধ্যে পড়ে এটাই জানতে চেয়েছে, সেটা হলো অঘ্রাণ মাস হেমন্ত। গ্রীষ্ম বর্ষা দুটো করে মাস নিয়ে এক একটা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। অঘ্রাণ মাসটা হলো হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। যারা চাষ করেন তাদের চাষি বলে। তাহলে যারা কবিতা লেখেন তাদের কি বলে? কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানান তাদের কি বলে? তাদের বলে ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বাড়ি বানান তাদের কিন্তু আবার বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে। সাত নম্বরে প্রশ্ন হলো নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। এখানে দিয়ে দিয়েছে কয় রৌদ্র ওঠে, এই ওঠের তলায় দাগ দেওয়া রয়েছে, এটা একটা কাজ, কেন ওঠা। খ হলো বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ছে, তাহলে এই পড়াটা কাজ। পাতা নড়ে, নড়াটা কাজ। চাষ করি আনন্দে, আনন্দে কি করি? চাষ করি, চাষ করিটা একটা কাজ। আমরা তাহলে প্রশ্ন কবিতা থেকে আমরা পেয়ে যাব কবিতা থেকে আমরা পেয়ে যাব বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। তাহলে চষা মাটির গন্ধে কি হয়? ভোরে ভোরে বাতাস ওঠে। তাহলে এই বাতাস ওঠে, এই ওঠে কথাটা তা আমরা লিখতে পারি বাতাস ওঠে, এই ওঠে কথাটার নিচে দাগ দেবো, এটা কাজ। সবুজ প্রাণের গানের লেখা, গানের লেখাটার মধ্যে এই লেখাটা কাজ। রেখায় রেখায় দেয় রে দেখা, তাহলে কি হচ্ছে না দেখাটা কাজ। মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, তরুণ কবি নৃত্য নতুল দোদুল ছন্দে মাতে, এই মাতের এটা মাতে কথাটা হলো কাজ। ধানের শীষে পুলক ছোটে, এই ধানের শীষে পুলক ছোটের মধ্যে ছোটে, ছোটে কথাটা কাজের তলায় দাগ করবে। সকল ধরা হেসে ওঠে, তাহলে ধরা কি করছে না হেসে উঠছে, তাহলে হেসে ওঠাটা একটা কাজ। এই এইগুলোর তলা লিখে তার তলায় দাগ দিতে হবে যে এইগুলো। আট নম্বরের প্রশ্নে রয়েছে সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে, নিচে চার লাইনে লেখো। এখানে যেমন লেখা রয়েছে, মানে আমি লিখে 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 দিয়েছি, সেটা হলো এক নম্বরে আমরা বলতে পারি বৃষ্টি দেখব, অথবা এও বলা যায় সারাদিন আমি জানলার ধারে বসে বৃষ্টি দেবো, একটা একটা লাইন হয়ে গেল। দু নম্বরে হবে বৃষ্টির ঝমঝম আওয়াজের সাথে নাচবো, এটা যেমন বলা যায় তেমনি এটাও বলা যায় বৃষ্টির ঝমঝম আওয়াজ আমার খুব ভালো লাগে। তিন নম্বর, আমরা বৃষ্টির সময় খিচুড়ি আর বেগুন ভাজা খাবো। তোমার এর যদি খিচুড়ি বেগুন ভাজা না ভালো লাগে, খিচুড়ি ডিম ভাজা ভালো লাগে, তুমি সেটাই লিখবে, আমরা বৃষ্টির সময় খিচুড়ি আর ডিম ভাজা খাবো। চার চার লাইন চার লাইন চার নম্বর লাইনটা আমরা লিখব আমরা বৃষ্টির গান গাইব, এটা ভালো। এছাড়াও বলা যায় আমরা বৃষ্টির দিনে সকলে মিলে বৃষ্টির গল্প করব। এইভাবে সবকটা প্রশ্নই হয়ে গেল। আটটা প্রশ্ন আছে হাতে কলমে, এই কবিতার সাতটা প্রশ্নই হয়ে গেল। কবিতাটা ভালো করে মুখস্থ করলে পরপর লাইনগুলো মনে থাকলে, এই যেমন এই সাত নম্বর প্রশ্নে আছে বাক্যগুলির যে দেয়া আছে তার নিচে দাগ দাও এটা, তারপর পরের লাইনটা লেখো, এগুলো ভালোভাবে পড়া যাবে। তাহলে আজকের মতো এখানেই।